আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে জেলে পাঠাবে বলে মন্তব্য করায় কংগ্রেস নেতা রাহুল গান্ধীর বিরুদ্ধে তীব্র ক্ষোভ ব্যক্ত করেন cachar জেলা বিজেপি। বুধবার বিকেলেই শাসক দলের তরফে ইটখোলা স্থিত দলীয় কার্যালয় থেকে এক বিক্ষোভ মিছিল বের করে রাহুল গান্ধীর বিরুদ্ধে তীব্র সমালোচনা করার পাশাপাশি ক্যাপিটাল পয়েন্টের সামনে জমায়েত হয়ে রাহুল গান্ধীর কুশপুতুল দাহ করে। পরে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে জেলা বিজেপির কর্মকর্তারা জানান, রাহুল গান্ধী আসামে এসে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যেভাবে কটূক্তিকর মন্তব্য করেছেন তা মেনে নিতে পারছেন না তারা। কারণ রাহুল গান্ধীর বিরুদ্ধেই হেরাল্ড কেলেঙ্কারির সহ নানান ধরনের ইস্যুতে আদালতে মামলা রয়েছে, তিনি জামিন নিয়ে ঘোরাফেরা করছেন, যে কোনো মুহূর্তেই তার জেল হতে পারে। যে নিজেই বিভিন্ন মামলায় জড়িয়ে রয়েছে, উনি একজন জনপ্রিয় মুখ্যমন্ত্রীকে জেলে পাঠানোর মন্তব্য করছেন। রাহুল গান্ধীকে তার মন্তব্য থেকে বিরত থেকে আসাম ছেড়ে ফিরে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তারা। রাজনৈতিকভাবে লড়াই করতে না পারায় রাহুল গান্ধী মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে নানা অপবাদ ছড়াচ্ছে বলে অভিযোগ cachar বিজেপির। কংগ্রেস নেতা রাহুল গান্ধীর ব্যর্থতা, দুর্বলতা ওনার কটূক্তিকর মন্তব্যের মাধ্যমে ফুটে উঠেছে বলেই এদিন মন্তব্য করেছেন জেলা বিজেপির কর্মকর্তারা। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন সরকারের উন্নতি দেখে কংগ্রেস ঈর্ষান্বিত বলেই জানিয়েছেন তারা। যে দলের প্রদেশ সভাপতি ভারতীয় না বহিরাগত তা নিয়ে যখন মানুষের সন্দেহের আবর্তে রয়েছেন, তখন সেই দলের একজন রাষ্ট্রীয় নেতা কটূক্তিকর মন্তব্য করে আসামের মুখ্যমন্ত্রীকে জেলে পুরে দেওয়ার কথা বলেছেন। বিগত ষাট বছরের ইতিহাস তুলে ধরে কংগ্রেসকে এদিন সমালোচনার কাঠগড়ায় দাঁড় করিয়েছেন জেলা বিজেপির কর্মকর্তারা। অন্যান্য বিভিন্ন ইস্যুতে বিরোধী দলের সমালোচনা করে দলের নেতা রাহুল গান্ধীকে তার মন্তব্য থেকে বিরত থাকার হুঁশিয়ারি দিয়েছেন তারা।
আজকে আমরা ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে ভারতীয় জনতা পার্টির জেলা সভাপতি, সাধারণ সম্পাদক, তোর সঙ্গে ভারতীয় জনতা পার্টির সকল স্তরের কার্যকর্তাদের নিয়ে আজকে আমরা রাহুল গান্ধীর কুশপুতলিকা আমরা দহন করেছি। আমরা জানি উনি আজকে আসামে এসছেন, আসামে এসছেন উনার রাজনৈতিক কার্যকলাপ থাকতে পারে, কিন্তু আসামে এসে আমাদের আসামের সর্বকালের শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা নিয়ে উনি যেভাবে কটূক্তি করেছেন, উনি বলেছেন হিমন্ত বিশ্ব শর্মাকে নাকি উনি জেলে পুরাবেন, কিন্তু উনার জানা দরকার উনি নিজে আছেন, পেরোলে উনি আছেন। হেরাল্ড কেলেঙ্কারি বলুন, আরও অনেক কেলেঙ্কারির মাধ্যমে পুরো দেশের মধ্যে উনার নামে কেস ফাইল হয়েছে, উনি জামিনে এখন আছেন। আর উনি নাকি এখানে এসে আমাদের মুখ্যমন্ত্রীর নামে এগুলা বলছেন যে মুখ্যমন্ত্রীকে উনি জেলে পুরে দিবেন। উনার যদি সাহস থাকে তো উনি এই কথা থেকে নিজেকে বিরত রেখে সাহস যদি থাকে উনি এখনই আসাম থেকে চলে যাওয়া দরকার। উনার সাহস নেই, রাজনৈতিকভাবে লড়াই করতে পারছেন না বলে আমাদের সর্বকালের শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রীর নামে এই অপবাদ দিচ্ছেন এবং ধমকি দিচ্ছেন যে উনি নাকি জেলে পুরে দিবেন। উনার সাহস নেই, উনার দুর্বলতা উনার কটূক্তির মাধ্যমে প্রকাশ পাচ্ছে। হিমন্ত বিশ্ব শর্মাধীন নেতৃত্বাধীন সরকার আসামের যে উন্নতি সাধন করছে তা দেখে ওনারা ঈর্ষান্বিত। উনাদের প্রদেশ সভাপতি যিনি এখনও ইন্ডিয়ান সিটিজেন কিনা তা প্রকাশ হয়নি, কিন্তু উনার রাষ্ট্রীয় সভাপতি উনারা এসছেন, উনাদের রাষ্ট্রীয় নেতা এখানে এসে বলছেন আমাদের মুখ্যমন্ত্রীকে জেলে পুরে দিবেন। উনি জানেন না বোধহয় যে উনি যে নিজে বেইলে আছেন, উনাদের তো কর্তব্য কয়েকদিন পরে পরে, উনাদের দায়িত্ব কর্তব্য একই, উনাদের কয়েকদিন পরে পরে ইতালি যাওয়া, ইতালি ঘুরে আসা। কিন্তু ভারতবর্ষের মাটিতে থেকে ভারতবর্ষের জনগণের স্বার্থে কিছু করার যারা কাজ করছে উনাদের বিরোধিতা করা উনাদের দায়িত্ব। উনারা এই কাজ করে আসছেন দীর্ঘদিন থেকে। গত ষাট বছরে আমরা দেখেছি উনারা রাজনৈতিক দলের নামে উনারা এখানে আমাদের দেশের নাগরিকদের সুরক্ষা এবং নাগরিকদের উন্নতি সাধনের জন্য যারাই কাজ করছে উনারা বিরোধিতা করছেন। আজকের দিনে উনার এই কটূক্তির আমরা তীব্র ধিক্কার জানাই এবং নিন্দা জানাই। আমরা রাহুল গান্ধীকে গো ব্যাক বলে আমরা জানাচ্ছি। রাহুল গান্ধী মুর্দাবাদ, রাহুল গান্ধী go back, Himanta Biswa Sarma জিন্দাবাদ, হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ।